আসসালামু আলাইকুম বাদশাহার্ন রশিদ এবং বাহালুর পাগলের ঘটনা বাদশাহার্ন রশিদ এর শাসন আমলে বাহালুল নামে এক পাগল ছিল যে অধিকাংশ সময় কবরস্থানে কাটাত কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশাহার্ন রশিদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন বাদশাহ তাকে ডাক দিলেন বাহালুল ওহে পাগল তোমার কি আর জ্ঞান ফিরবে না বাহালুল বাদশার কথা শুনে নাস্তে নাস্তে গাছে উপরে মগডালে চড়লেন এবং সেখান থেকে ডাক দিল হারুন ওই পাগল তোর কি দিন জ্ঞান ফিরবে না বাদশাহ গাছের নিচে এসে ভালুলকে বললেন আমি পাগল নাকি তুমি যে সারাদিন কবরস্থানে বসে থাকে বাহালুল বলল আমি বুদ্ধিমান বাদশাহ বলল কিভাবে। বাহালুল রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন আমি জানি এই রঙিলা দালান খনিকের আবাসস্থল এবং কবরস্থান স্থায়ী নিবাস এর জন্য আমি মরার পূর্বে এখানে বসবাস শুরু করেছি অথচ তুই গ্রহণ করেছিস ওই রঙিন শালাকে আর এই স্থায়ী নিবাসকে এড়িয়ে চলছিস রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ করছিস যদিও তুই জানিস এটাই তোর শেষ গন্তব্য এবার বলো আমাদের মধ্যে কে পাগল বাহালুলের মুখে এ কথা শোনার পর বাদশার অন্তর কেঁপে উঠল তিনি কেঁদে ফেললেন তার দাড়ি ফিজে গেল তিনি বললেন খোদার কসম তুমি সত্যবাদী আমাকে আরও কিছু উপদেশ দাও বাহালুল বলল তোমার উপদেশের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট তাকে যথার্থভাবে আঁকড়ে ধরো বাদশাহ বলল তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো আমি তা পূরণ করব বাহলুল বলল হ্যাঁ আমার তিনটি অভাব আছে এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব বাদশাহ বলল তুমি নিঃসংকোচে চাইতে পারো বাহলুল বলল মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে বাদশাহ বলল আমার পক্ষে সম্ভব নয় বাহালুল বলল আমাকে মৃত্যুর ফেরাস্তা থেকে রক্ষা করতে হবে বাদশাহ বলল আমার পক্ষে সম্ভব নয় বাহালুল বলল আমাকে জান্নাতের স্থান করে দিতে হবে এবং জান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে বাদশাহ বলল আমার পক্ষে সম্ভব নয় বাহালুল বলল তবে জেনে রাখো তুমি বাদশা নও বরং তুমি অন্য কারো অধীনস্থ অতএব তোমার কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই আল্লাহ তালা আমাদেরকে এই দুনিয়ার রং তামাশা ছেড়ে কবরের প্রস্তুতি গ্রহণ করার তাও ফিক দান করুন আমি